আজকে আপনি জানবেন folita five M G tablet সম্পর্কে সংক্ষিপ্ত আকারে সহজ বাংলায় ফুল রিভিউ। আজকের আলোচনার মধ্যে থাকবে folita five M G tablet কি কাজ করে, কারা সেবন করবে, কিভাবে সেবন করতে হয়, কতদিন সেবন করতে হয়, দাম কত, কোন কোম্পানির ওষুধটি, সেবনে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় কিনা, বিস্তারিত জানতে পারবেন সহজ বাংলায়। চলুন তাহলে শুরু করা যাক। folita five M G tablet হলো একটি আয়রন জাতীয় ওষুধ। folita five M G ট্যাবলেটের উপাদানের মধ্যে রয়েছে folinic acid preparation. Folita five M G ট্যাবলেটের প্রস্তুত ও বাজারজাতকারক কোম্পানি হলো Square Pharmaceuticals Limited. Folita five M G প্রতি পিস ট্যাবলেটের দাম নয় টাকা করে। ট্যাবলেটটি আপনি আপনার নিকটবর্তী ফার্মেসি থেকে সহজেই পেয়ে যাবেন। ট্যাবলেটটি মূলত যেসব রোগে বা সমস্যা কাজ করে বা চিকিৎসকগণ দিয়ে থাকে একজন পেশেন্টকে। চলুন তাহলে শুরু করা যাক। এক নম্বরে যে কাজটি করে তা হলো গর্ভবতী মহিলাদের গর্ভধারণের প্রথম তিন মাস এই ট্যাবলেটটি দেওয়া হয়, যাতে করে গর্ভের সন্তানের রক্তশূন্যতা দেখা না দেয়, সাথে গর্ভবতী মহিলার রক্তশূন্যতা দূর করে। দুই নম্বরে যে কাজটি করে তা হলো যেসব মহিলা রক্তশূন্যতা দেখা দেয় সেসব মহিলাকে দেওয়া হয়। তিন নম্বরে যে কাজটি করে তা হলো অনেক রোগী আছে পুষ্টিহীনতায় ভুগে থাকে, তাদের জন্য দেওয়া হয়। চার নম্বরে যে কাজটি করে তা হলো যাদের সবসময় দুর্বল লাগে তাদের দেওয়া হয় এই folita five ট্যাবলেটটি। পাঁচ নম্বরে যে কাজটি করে তা হলো যেসব রোগী শরীরে রক্ত উৎপাদন কম হয় তাদের জন্য খুব ভালো কাজ করে এই folita five এমজি ট্যাবলেটটি। মূলত এগুলো হলো ওষুধটির মূল কার্যকারিতা। এতক্ষণ জানলেন কার্যকারিতা, এখন জানুন কিভাবে সেবন করতে হয় ট্যাবলেটটি। ট্যাবলেটটি সেবনের প্রাথমিক ডোজ হলো প্রাপ্তবয়স্কদের জন্য দৈনিক একটি করে একবার সেবন করতে দেওয়া হয়, বা চিকিৎসক রোগীর অবস্থা বিবেচনা করে এর ডোজ কম বেশি করে থাকে। তাই যে কোনো ওষুধ সেবনের পূর্বে একজন চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। ট্যাবলেটটি সেবনে যেসব পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যেতে পারে তা খুবই কম পরিমাণে দেখা দেয়, যেমন বমি বমি ভাব, কোষ্ঠকাঠিন্য, বদহজম ইত্যাদি। তবে সবার ক্ষেত্রে দেখা দেয় না, কিছু কিছু ব্যক্তি বিশেষে এসব পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। তবে এই folita five এমজি ট্যাবলেটটি আপনি কোনো ফার্মেসি থেকে মুখে বলে খাবেন না, অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।